বাড়িতে মাত্র তিন পিস চিকেন পড়েছিল আর ভাবলাম এটা দিয়ে এমন কিছু বানাই বাড়ির সকলে মিলেই যাতে খেতে পারি। তাই আজকে বানালাম চিকেনের একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি। তাহলে বন্ধুরা ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। এখানে আমি দুটো পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে জলে ডুবিয়ে খুব ভালো করে আমি এটাকে একটু নরম করে ভিজিয়ে নেব। এইরকমভাবে জলে ডুবিয়ে জল থেকে তুলে খুব ভালো করে জলটাকে কিন্তু ছড়িয়ে নিতে হবে। এরপর ওই পাউরুটিটা একটা পাত্রের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে একটু এরকমভাবে একদম মেখে নিচ্ছি। এরপর এখানে ওই যে তিন পিস চিকেন ছিল সেটাকে আমি লবণ হলুদ মাখিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম আর হাত দিয়ে কেটে ওতে দিয়ে দিলাম। এরপর হাফ আলু গ্রেট করে দিয়েছি, সেদ্ধ করা আলু, আর দিলাম আদা রসুন বাটা এক চামচ, ক্যাপসিকাম কুচি এক চামচ, ধনে পাতা কুচি এক চামচ, কাঁচা লঙ্কা কুচি দুটো, পরিমাণ মতো লবণ। ব্যাস, এই উপকরণগুলো দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে নেব। এখানে চিকেনটা আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তাই লবণটা একটু বুঝে ব্যবহার করলাম। এইভাবে চিকেনটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। আর এরপর আমি তৈরি করে নেব চিকেনের স্ন্যাক্সগুলো। এই রকমভাবে একটু বেশি বেশি করে নিয়ে একটু মোটা মোটা আর লম্বা লম্বা করে তৈরি করছি। একটু মোটা মোটা করলেই এটা কিন্তু খেতে বেশ মজার হয়। এই যে এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এরপর এটাকে কোটিংয়ের জন্য আমি এখানে একটা ডিম নিয়ে নিলাম। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি আর নিলাম এই যে লেরো গুঁড়ো। এরপর ওই চিকেনের স্ন্যাক্সগুলোকে ডিমে ডোবালাম, তারপর লেরো গুঁড়োয় ডুবিয়ে কোট করে নিচ্ছি। আর আমি ডবল কোটিং করব, তাই আবারও ডিমে ডুবিয়ে তারপর লেরো গুঁড়ো দিয়ে ভালো করে কোট করে নিয়েছি। এই একইভাবে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এরপর এগুলোকে সুন্দরভাবে লালচে করে একটু ভেজে নেব। মাত্র তিন পিস চিকেন দিয়ে পাঁচটার মতো কিন্তু এই স্ন্যাক্স তৈরি হয়েছে আর খেতে জাস্ট অপূর্ব বন্ধুরা। একবার হলেও বাড়িতে এইরকমভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। কোনো গেস্ট আসলেও এইভাবে কিন্তু তৈরি করে দিতে পারেন। এটা খেতে দুর্দান্ত আর বানাতে সময় লাগেও খুব কম। এরপর উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কিন্তু একটু লালচে লালচে করে আমি এটাকে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন, একদমই আমার স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে। এরপর খুব সুন্দরভাবে এগুলোকে তেল ছড়িয়ে তুলে নেব আর এটাকে আমি সস দিয়ে কিন্তু সার্ভ করব। আর দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা।
একদমই দারুণ স্বাদের একটা চিকেনের স্ন্যাক্স আমাদের রেডি হয়ে গেল। আজকের আমার এই পাউরুটি আর chicken দিয়ে তৈরি এই রেসিপিটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই বাড়িতে একবার হলেও এই চিকেনের স্ন্যাক্সটি ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে।